রেডি? প্রথমে মোবাইল দিয়ে শুরু, এখন লাখ টাকার ক্যামেরা সেট আপ। ঠিক এই মুহূর্তে I love Bogura পেজের জন্য একটি সেট আপ যাচ্ছে এবং বগুড়া থেকে শীতের দিনে ঠিক এই মুহূর্তে উপস্থিত আছেন প্রিয় ভাইয়ারা। ভাইয়ারা এসেছে Digital Shop-এ। সো আমরা কি কি দিচ্ছি এবং এখানে কত টাকার সেট আপ আছে এবং ভিডিওর জন্য কি কি নিল, পাশাপাশি ভাইয়ার অনুভূতি, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আমি প্রথমে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে আমরা ভিডিওর জন্য সেভেন সি দিচ্ছি এবং লেন্স হিসেবে দিচ্ছি ফিফটি ওয়ান পয়েন্ট এইট, পাশাপাশি একটা ড্রোন আছে মিনি ফোর প্রো এবং যেহেতু ভিডিওর কাজ করবে সেজন্য একটা গিম্বল দিচ্ছি ডিজেআই আর এস ফোর, পাশাপাশি একটা হচ্ছে বুম মাইক্রোফোন দিচ্ছি। এটা নেওয়ার কারণ হচ্ছে ওনারা চার থেকে পাঁচজন কথা বলবে, সেজন্য এটাই প্রথম অবস্থা পছন্দ করছে। যদিও আমি ওয়্যারলেস মাইক্রোফোন মাইক্রোফোনের কথা বলছিলাম, তবে ওয়্যারলেস মাইক্রোফোনে তো দুজনে বেশি কথা বলা যায় না, সেই হিসেবে আপাতত এটাই দিচ্ছি টেকস্টারের বুম মাইক্রোফোন এবং ট্রাইপড আছে, পাশাপাশি আছে বুম স্টিক। ভাইয়া একটু প্রথমে জানতে চাচ্ছি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আসছি বগুড়া থেকে। Digital Shop-এর অনেক রিভিউ দেখছি, যার কারণে এখানে মনে হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যার কারণে এখানে আসা। তো আমরা আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এই সেট আপটা কাজে লাগাতে পারি, আর আপনাদেরকে আমাদের পেজ থেকে যেন ভালো ভালো তথ্যবহুল ভিডিওগুলো উপহার দিতে পারি। আমাদের কন্টেন্টগুলো মূলত তথ্য নিয়ে হয়, বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে আমরা সমসাময়িক বিষয়, তাছাড়া ইতিহাস ঐতিহ্য ফুটিয়ে তোলার চেষ্টা করি। তো আমাদের ইচ্ছা এবার বড় ভিডিওতে যাব আর শর্ট ফিল্ম করব। আমরা শিক্ষণীয় কিছু শর্ট ফিল্ম করার জন্যই মূলত এই সেট আপটা রেডি করা। তো ভাইয়া এই জিনিসগুলো সাজেস্ট করছে, যার কারণে আমরা এগুলো কিনতেছি। তো আমার পাশে আছে সুজন। সুজন আপনাদের সামনে কিছু বলবে। সে মূলত অভিনেতা হিসেবে মনে করি ফুটে উঠতেছে, বয়স অল্প বাট সে ভালো অভিনয় করে। কথা বলো।
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আমরা এসেছি বগুড়া থেকে, আমাদের মোবাইল শপ যে ভাইয়ের কাছে Digital শপে।
Digital shop.
আসলে আমরা মূলত এসেছি আমাদের একটা ক্যামেরা মানে সেট আপ তৈরি করার জন্য। কারণ মানে আপনারা তো জানেন আমরা প্রথম থেকে মোবাইল দিয়ে শুরু করি, তারপরে আজকে আপনাদের দোয়া এবং ভালোবাসার কারণে আজকে একটা মোটামুটিভাবে একটা সেট আপের আমরা মানে করতেছি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভাইদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।
তো আমরা কি কি দিচ্ছি একটু ভাইয়া একটু আনবক্সিং করেন না ক্যামেরাটা, আপনার হাত দিয়েই একটু শুরু করি। ক্যামেরাটা নেন, আনবক্সিং করেন। সো এস সেভেন সিটা দিচ্ছি। এস সেভেন সিটা ঠিক এই মুহূর্তে ভিডিওর জন্য কিন্তু অনেক বেশি সেল হচ্ছে, বিশেষ করে এটা এইভাবে, হ্যাঁ বিশেষ করে এই বডিটা হচ্ছে লাইট ওয়েট একটা বডি এবং ফুল ফ্রেম বডি। সো সব কিছু মিলিয়ে এস সেভেন সিটা একটু বেশি সেল হচ্ছে এই সিজনে।
একটা ম্যানুয়াল ম্যানুয়াল বুক আছে এখানে,
হ্যাঁ, কী কী থাকছে একটু দেখাই দেন। ম্যানুয়াল বুক পাচ্ছি এবং আমরা একটা স্টেপ, হুম
তারপর একটা বেল্ট পাচ্ছি যেটা দিয়ে আমরা ক্যামেরাটা সবসময় প্রোটেকশন রাখতে পারি, যেটা গলায় ঝুলিয়ে।
হুম
পাশাপাশি চার্জার আছে। আর মূল
এই ক্যামেরাটা, হ্যাঁ এটা মূল জিনিসটা বাইর করে দেখা।
আচ্ছা মূল বডিটা এবার দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড সিলভার দুইটা কালার হয়, এটা ব্ল্যাকটা এবং সিলভারটাও আছে।
অনেক লুকটা কিন্তু জোস, লুকটা কেমন লাগতেছে?
হ্যাঁ, এবং ছোট তো দেখতে সুন্দর, এবং ফুল ফ্রেম ক্যামেরা।
হ্যাঁ ছোট, হাতে হাতে বেশ মানে স্বচ্ছন্দ বোধ হবে যে কোনো কোনো কাজে। আসলে আমরা যখন মাঠ পর্যায়ে কাজ করি তখন আমাদের জন্য ফ্রেম ছোট হলে ভালো হয়, বডি ছোট হলে ভালো হয়। আর আমরা এর সাথে লেন্সও নেবো, আমরা লেন্স দেখান ভাইয়া।
লেন্সটা হচ্ছে ফিফটি এম এম নিচ্ছে, ওয়ান পয়েন্ট এইট। এবং এই পাশে ক্যামেরার সাথে আর কিছু থাকে না, একটা ব্যাটারি, চার্জিং কেবল, একটা স্টেপ, এগুলোই থাকে। সো এখানে গিম্বল হিসেবে আমরা আর এস ফোরটা দিচ্ছি। আর এস ফোর দেওয়ার কারণ হচ্ছে এই গিম্বলে কিন্তু ইনবিল্ট ভার্টিক্যাল মোডে শুটিং করার যে অপশনটা এখানে আছে, এবং ট্যাকিস্টারের মাইক্রোফোন, মানে এ টু জেড সব কিছু দিচ্ছি। যাই হোক, বগুড়া থেকে Digital Shop এসেছে, আমরা সব কিছু তো ঠিকঠাক আছে নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ সব কিছু ঠিক আছে।
আমরা চেষ্টা করেছি যে মার্কেট থেকে রিজনেবল একটা প্রাইজে দেওয়ার জন্য, এবং ভালো ওয়ারেন্টি হচ্ছে ক্যামেরা এক বছরের পার্টস আর পাঁচ বছরের সার্ভিস।
ভাইয়া একটু ওয়ারেন্টি গ্যারান্টি কিছু বললেন না?
এটা লেন্স তো সার্ভিস ওয়ারেন্টি থাকছে, এগুলো সমস্যা হয় না। আপনার যদি গিম্বলের তো কোনো এক বছরের ওয়ারেন্টি থাকে, ইন্টারন্যাশনাল গিম্বলের এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকে, এগুলো সমস্যা হয় না।
আর গিম্বেলের ক্ষেত্রে কি কিছু
এগুলো সমস্যা হয় আপনি একমাত্র ভাঙ্গিয়ে ফেলাইলে, তাছাড়া হয় না। সো I love Bogura এই পেজে এতদিন যে ভিডিওগুলো আমরা দেখছি এগুলো হচ্ছে মোবাইল দিয়ে করা, যেহেতু এত দামি একটা সেট আপ নিচ্ছেন, তো এখন থেকে কোয়ালিটিফুল ভিডিও অবশ্যই হবে আশা করি। সো আপনাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল, এগিয়ে যান যেভাবে এগিয়ে যাচ্ছেন, এবং ক্যামেরা নেওয়ার পরে কোয়ালিটি ভালোভাবে দেন। পাশাপাশি
আপনাদের শপের, আপনাদের Digital Shop জন্য আমরা কামনা করি যে আপনারা ভালো কিছু সবসময় উপহার দেবেন, কারণ আমরা কন্টেন্ট ক্রিয়েটর অনেক পরিশ্রম করে টাকা পয়সা নিয়ে একটু সেট আপ রেডি করতে আসি, আপনারা সেই হিসেবে সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ও প্রাইসটা বলে দিই, এস সেভেন সি এক লাখ উনচল্লিশ, ফিফটি এম এম হচ্ছে সাতাশ হাজার পাঁচশো, আর এস ফোর হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো চলছে। পাশাপাশি ট্যাকিস্টারের সেট আপটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, আর মিনি ফোর প্রো হচ্ছে এক লক্ষ পনেরো হাজার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।